তোমাদের ঢিলে দেখো, গার্লফ্রেন্ড ওকে জ্বালিয়ে খাচ্ছে, তো আমারে চেলে ফেলে দিতে পারে।
ইয়ে দিদিকে
Hello friend, this is Dev, welcome back to our channel N B vlog. কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। সবাই ভাবছো রাস্তায় দাঁড়িয়ে কেন ইন্ট্রো দিচ্ছে?
কেন?
কারণটা হচ্ছে সকালবেলা মানে আমার একটা স্টুডেন্ট কাম বোন, মানে ওর মার বাৎসরিকে বাৎসরিক হচ্ছে কাজটা, তো আজকে আঠারো তারিখ আমাকে বলেছিল, আমার মনে নেই। হঠাৎ আমরা যাচ্ছিলাম, গৌতম দাকে তোমরা কম বেশি সবাই চেনো, তো গৌতম দার বাড়িতে আমরা ভিডিও শ্যুট করতে যাচ্ছিলাম। হঠাৎ ও আমাকে, আমার মনে ছিল না, আমি চলে গেছি আধা রাস্তায়। তারপর আমাকে কল করলো, আমি সেইখান থেকে যে অবস্থায় আছি এই অবস্থায় যাচ্ছি তার বাড়িতে। তো হাতে কিছু আনিনি, তাই ভাবছো না কিছু দিয়ে দেবো ওখানে, যেটা কর্তব্য আর কি সেইটাই। মানে মিষ্টি আর ফুল নিয়ে গেলে হয়তো সেটা কাজে না লাগতে পারে, কিন্তু নিয়ে যাওয়া একটা আমাদের একটা রীতি রেওয়াজ সেইটা। কিন্তু আমি কিছু পয়সা দিয়ে দেবো ওখানে, যাতে আমার মনের কোনো কাজে লাগে। তো চলো আমরা এখন তার বাড়িতে যাই, বাড়িতে গিয়ে তারপরে তোমাদের সব কিছু দেখাচ্ছি। যা রাস্তা বলার মতো কিচ্ছু নেই। আর এই রাস্তাটা একসময় অনেক সুন্দর ছিল, আর এখন রাস্তাঘাটের যা অবস্থা তাতে আর কি বলবো বলো। ফাইনালি আমি চলে এসেছি শিবপুর। এটা শিবপুর তো তোদের বাড়ি? আর এইটা হচ্ছে, এটা বোনও বলতে পারো, আমার স্টুডেন্টও বলতে পারো। তোর নাম কি জানো?
পূজা।
পূজা। তো পূজাদের বাড়ি চলে এসেছি। আর এই জায়গাটা আছে পাঁচপুতা বাজারের থেকে ভিতরের দিকে যেতে হয়, কালোপুর দিয়েও আসা যায়, এইদিকে পাঁচপুতা দিয়েও আসা যায়। তো আমরা এখন ওদের বাড়িটা হয়তো তোমাদের দেখাতে পারলাম, বাড়িটা পিছন দিকে। আর আমরা এখন যাচ্ছি কোথায়? কোথায় আছি? খাওয়ার জায়গা। মানে কিসের জন্য? গিলার জন্য। হাসিটা দেখে শালা গোলু হয়ে গেছে। এমনি ছোটবেলাতে একটু গোলু গোলু ছিল, কিন্তু তার থেকেও তো আমারে চেলে ফেলে দিতে পারে।
ইয়ে দিদিকে একটু ডাক।
বলেন কি?
তো চলো এই যে খাওয়ার বাড়িতে ঢুকবো আমরা এখন।
এই স্কুটিটা বাবা সাইড করে রাখ, সাইড করে রেখে সাইড করে রেখে ঢোকে।
এই স্কুটি সাইড করে রাখ। এই যাচ্ছে খাওয়ার বাড়িটা। তো চলো ভিতরের দিকে যাই। ফাইনালি চলে এসেছি খাওয়ার জায়গাতে। মানুষের একটাই আশা, কোনো অনুষ্ঠান বাড়িতে আসলেই কি আশা থাকে? যে ঘপা ঘপাকে গিলবো, তারপরে বাড়ির দিকে যাব। তো আমাদের সেই আশা, আমরাও বসে পড়েছি টেবিলে দুইজনে, কখন খাবারটা আসবে সেই আশায় বসে আছি। তো খাবারটা খেয়ে তাড়াতাড়ি বেরিয়ে যাব, কেননা আমাদের যেতে হবে গৌতমদার বাড়ি। আশা করে বসে আছি আমাদের শ্যুটের জন্য। তো কি করা যায়, চুপচাপ বসে থাকবো? চুপচাপ বসে আছি, কখন আসবে খাবারটা আসুক, তারপর তোমাদের দেখাচ্ছি। তো ফাইনালি ভাত এসে গেছে, আমরা ভাত নিয়ে বসে পড়েছি। এই যে এখন কি কি আসবে সেটা তোমাদের সাথে শেয়ার করতে থাকবো। এদিকে আমি শাক এসে গেছে, আর শাক দিয়ে শুরু করে দিয়েছি। আর তোমাদের ঢিলে দেখো, গার্লফ্রেন্ড ওকে জ্বালিয়ে খাচ্ছে সবসময়, মেসেজ মেসেজ। এর জীবনে কিছু হবে না, এখানে মেসেজ আসতে থাকবে।
আহ ফ্যান্টাস্টিক, দারুণ রান্না করেছে, ঝাল ঝাল বেশ ভালোই লাগছে। খা খা, মোবাইলটা রাখ, খা, বেশি দিন বাঁচবি না, এর অবস্থা ভালো না।
হুম।
কি দিয়ে খাচ্ছিস এবার? এবার চলে এসছে শুক্তো, ডাল দিয়ে খাচ্ছি, ডাল।
ঠিক আছে ঠিক আছে।
খাওয়ার সময় কথা বলিস না, তাই না? ও খাওয়ার সময় মায়ের মতো কথা বলে না। কি দিয়ে খাচ্ছিস?
মাছ।
মাছ। মাছ। আর দেখাবো না কিছু, লাস্টে গিয়ে বলবো। ফাইনালি চলে এসেছি গৌতমদার বাড়িতে। আর মানে গৌতমদার বাড়ি এসে রোডে দাঁড়িয়েছি, বাড়ি যাচ্ছি না। আমরা প্রথমে বলেছিলাম দুটোর দিকে আসবো, কিন্তু এখনো ভাত খাওয়াইনি। কি বলবো, গালি তো দেবো না, গালি দিই না এখন, আর গালি শেষ ওই জন্য তো
কি সুন্দর।
গালি ফুরিয়ে গেছে।
খেয়ে দিয়ে আসবে, তারপরে আমরা যাব সেই জায়গা। সেই জায়গায় যেতে যেতে ভিডিও আদৌ হবে কিনা আমি জানি না, তবে হয়তো জায়গাটা দেখাতে পারবো, এটা ঠিক। আর যদি না দেখাতে পারি, না দেখাতে বৌদিরে আর দাদারে সুবাইয়ে তারপরে বাড়ি নিয়ে আসবো, ঠিক আছে? তা দাদা কি করছে চলো একটু দেখাই। বলো। এটা এটা হচ্ছে গৌতমদার মা।
না গো, ভালো না।
চলে এসছি গৌতমদাকে নিয়ে সেই জায়গাটায়। এই জায়গার নাম কি মা আমি জানি না, গৌতমদাই বলবে। এই জায়গাটার নাম কি
এই জায়গাটার নাম হলো
এটা হচ্ছে শশাটা এই তেঁতুল বেড়ে বিল চাতুরিয়ার মাছ।
তেঁতুলবেড়ে বিলচাতেরিয়া।
বলছে? তেঁতুলবেড়িয়া বিলচাত্রিয়া।
হ্যাঁ,
তো সেই তেঁতুলবেড়ে বিলচাত্রিয়া এসে এখন জায়গাটা তোমাদের একটু দেখাই, ভিউটা ঘুরে ঘুরে ভিউটা দেখো, খতরনাক ভিউ। আমি এসেই তো ফিদা হয়ে গেছি পুরো। কোথায় দেখেছো সেই জায়গা? কাকা মাছ বেঁধেছে
না না, এই পাচ্ছি।
এখন পাচ্ছ?
তুমি একটা খাবে নাকি এটা?
ঠিক আছে, রাত্রে যাওয়ার সময় ওই জায়গা থেকে মাছ ধরে নিয়ে তারপরে বাড়ি যাব, ঠিক আছে? কিন্তু আদৌ ওই জলে নামবো না, কেননা এখানে বাংলা চুলকানি আছে, আহ ওই জন্যই মাছ দরকার ধরার দরকার নেই। বাড়ি গিয়ে তারপরে ও বাবুজি এই হয়ে যাবে।
অং বং ভালো জানে।
তো ঠিক আছে, কেমন লাগছে? কেমন লাগছে? কেমন? অ্যাকচুয়ালি জায়গাটা জলটা যদি ভরে থাকতো না, ফাটাফাটি লাগতো, ফাটাফাটি। মনে আছে দুই পাশে জল আর ভিতর দিয়ে রাস্তাটা গেছে।
হুম হুম,
বাড়ির পাশে হলে ভাইরাল করে দিতাম ভাই, এই জায়গায় ভিডিও বানিয়ে। এটা আছে কথা, ভাইরাল তালতলা, তারপরে ওই যে খেজুরতলা, তারপরে ওই যে লম্বুতলা, আর এইটা আছে বিলচাত্রিয়া।
সেই ওই তোমার ভাইরাল তালতলা, আর এই জায়গাটা প্রায় এইখানটা দারুণ লাগছে।
মানে দুই দিকে বিল আর মাঝখান দিয়ে মানে রোড চলে গেছে।
এইদিকে তাকাও, এইদিকে তাকাও, এইদিকে তাকাও।
এইদিকে একবার তাকাও, একবার প্লেসটা দেখো, এই দেখো এই জায়গাটা দেখো, এই যে ঠিক আছে, লাফ দিয়ে পড়লাম। এই যা বসে বসে পাট দেখি কোন অব্দি যাবো ভাই। হ্যাঁ যাস না, এই পড়ে গেল, গেল ডুবে যেতে পারি, রিস্ক নেবো না। তো এইখানে আমরা রিলস বানাবো, গৌতম দা আমি। আর বৌদির আজকে শরীর খারাপ, বৌদির ওই জন্য বাড়িতে শোয়াই রেখে এসেছি আমরা, যে তুমি শুয়ে থেকো আসো না।
হুম,
আমরা এখন একটু রিলস ফিলস বানাবো, কিন্তু সূর্যের অবস্থা দেখেছো, মনে হচ্ছে পুড়ে যাচ্ছি।
তুমি বলছিলে দুটোই আসবে এখানে।
হ্যাঁ দুটো আসার কথা ছিল, কিন্তু আমি একটা বোনের বাড়িতে এসে তোমাদের দেখালাম। তো চলো কটা রিলস বানিয়ে নি, তারপরে পরের যে ভিউটা সেইটা তোমাদের দেখাবো। মানে কি বলবো, এই জায়গায় এসে ভেবেছিলাম যে একটু ভিডিও টিডিও বানাবো, কিন্তু লাইটটা এত বেশি ছিল তখন, ওই সময় আমরা ভিডিও বানাইনি, সামনে ডুবে গেছে। ওই জায়গায় দেখতে গেছিলাম, দেখতে গিয়ে লাইভে তোমাদের সবকিছু দেখিয়ে দিয়েছি। এনবি ব্লগে যেও, পেজে যেও, পেজে গেলেই তোমরা দেখতে পারবে যে কি ধরনের অবস্থা ছিল এই রাস্তার, তো সেইটা দেখাতে পেরেছি। আর এখন লাইট ডুবে গেছে, মানে আমি রিলস বানাতে পারলাম না, দুঃখিত। তবুও চেষ্টা করবো যদি একটা রিলস বা দুটো রিলস আমি নামাতে পারি। আর সূর্যটা একবার একটু দেখাতো, দেখেছো সূর্যটা দেখেছো কেমন? ওকে ফ্যান্টাস্টিক। দুই একটা ফটো তুলে নেবো তার ফাঁকে, কোনো দিক তো একটা করতেই হবে। তো চলো সেইটা কাজটা করি, তারপরে জানাচ্ছি কোথায় আছি কি করছি। ওকে, তো এইদিকে আবার মাছ টাছ ধরছে ওই যে
তেলাপিয়া হ্যাঁ।
বলছে একের কই,
জালে, আর বলছি একের কই নাকি এইখানে পাওয়া যায়, যেমন কাঁচা ইলিশ বলে, এখানে একটা কাকিমা বলছে একের কই।
এইটা কি কোনো কথা?
তো একের কই দেখার বিরাট ইচ্ছা ছিল, দেখতে পেলাম না, চেষ্টা করবো আর একবার আসার।
আরে।
তো এইখানে আজকে এসে বেশ ভালো লেগেছে, কিন্তু দুঃখের বিষয় মানে কি বলবো, আমি না রিলস বানাতে পারলাম, কিচ্ছু বানাতে পারিনি। তো কি করা যাবে, চলো একটু সবাই এই বাচ্চারা আছে এখানে, এদের সাথে একটু আনন্দ টানন্দ করে এখনই বেরিয়ে পড়বো বাড়ির উদ্দেশ্যে। তো আমাদের মানে কি বলবো, যে আশা নিয়ে এসেছিলাম সেইটা হয়নি। দুই একটা রিলস বানিয়েছি, আর এইখানে একটু মানে ছেলেপেলের সাথে আনন্দ করেছি, একটু ঘোরাঘুরি করলাম, জায়গাগুলো দেখালাম। যদি তোমরা জায়গাটা মানে সুন্দরভাবে দেখতে চাও তাহলে এনবি ব্লগ পেজে যাও, পেজে গিয়ে দেখো, ওইখানে আমরা দেখিয়ে দিয়েছি এই জায়গার কি অবস্থা, জলে ডুবে গেছে কি অবস্থা। তো আমরা আর ভিডিওটা বাড়াচ্ছি না, আমরা এখন সন্ধে হয়ে যাচ্ছে, আমরা এখন যাবো বাড়ি।
শুধু এইখানে জলে ডুবিনি, ওদিকে গ্রামগুলোও ডুবে গেছে।
হ্যাঁ, আর বাড়ি যাবো কারণ হচ্ছে কি, আমার মা সুস্থ আছে, কোনো ব্যাপার নেই। কারণটা হচ্ছে মানে গৌতমদার বউয়ের অবস্থা ভালো না, লেপের তলে শোয়াই রেখে এসছে, যদি ঠান্ডায় কেঁপে কেঁপে উঠে বেরিয়ে আসে, তাই আমার বৌদি, অতএব আমার তো যত্ন নিতেই হবে। তাই বলছি গৌতমদা চলো বাড়ি যাই। তা বললো হ্যাঁ চলো, তাহলে চলো বাড়ি, চলো বাঙালি বাড়ি।
চলো শুভ সন্ধ্যা, কেমন আছো সবাই?
হ্যাঁ শুভ সন্ধ্যা, ভালো থেকো সবাই, সুস্থ থেকো। আজকের মতো টাটা।